Welcome to Target Set Point. আমরা এই ধরনের প্রশ্নগুলো দেখা মাত্রই উত্তর করব। হ্যাঁ, একদম শর্টকাট টেকনিক বলবো, ভালো করে শোনো। কি বলছে, এক ব্যক্তি একটি নির্দিষ্ট দূরত্ব স্রোতের অনুকূলে দুই ঘন্টায় এবং স্রোতের বিপরীতে, অর্থাৎ এটাই কিন্তু স্রোতের প্রতিকূলে তিন ঘন্টায় অতিক্রম করে। যদি স্রোতের গতি তিন কিমি পার ঘন্টা হয় তবে স্থির জলে নৌকার গতিবেগ কত? এখানে আমাদেরকে নৌকার গতিবেগটা জিজ্ঞাসা করছে। চলো সবার প্রথমে আমরা কি করব, এখানে এই অনুকূলে স্রোতের যে সময় লেগেছে সেটা হচ্ছে দুই, আর এখানে প্রতিকূলে সময় লেগেছে তিন। তাহলে প্রথমে রয়েছে দুই ঘন্টা আর শেষে রয়েছে তিন ঘন্টা। তাহলে আমরা ডাইরেক্ট লিখব যে এই স্রোতের অনুকূলে এবং প্রতিকূলে এদের যে গতিবেগের অনুপাত সেটা হবে, এখানে সেই গতিবেগের অনুপাতটা হয়ে যাবে থ্রি is to two. কিভাবে লিখছি, যেটা এই অনুপাত সেটা উল্টে যাবে, অর্থাৎ টাইমটা আগে চলে আসবে, এটা পরে থাকবে, মানে টাইমটা চেঞ্জ হবে। এইটা হচ্ছে আমাদের অনুপাত। এটাকে আমরা অনুপাতটাকে লিখব থ্রি বাই টু হলো। এইবার এটাকে তীর চিহ্ন দিয়ে এই টুটা উপরে গিয়ে যোগ করব। একদম শর্টকাট, যেহেতু পরীক্ষা চলছে, এগুলোর নিয়ম আছে, আমি নিয়মে অনেক তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দিতে পারবো, অসুবিধা নেই। আর এখানে কি করবে, নিচেই থ্রি মাইনাস টু লিখবে। তাহলে উপরে হচ্ছে কত বলতো ফাইভ, আর নিচে হচ্ছে কত বলতো, নিচে হচ্ছে আমাদের ওয়ান। এবার দেখো একটা জিনিস মনে রাখবে, স্রোতের অনুকূলটা আমরা উপরে লিখেছিলাম, ঠিক আছে, স্রোতের অনুকূলে যে গতিবেগ সেটা উপরে, আর স্রোতের বিপরীতে বা প্রতিকূল সেটা নিচেই। এবার আমাদের এখানে এই নিচেই যেটা আসবে এইটা হচ্ছে এইটা হচ্ছে আমাদের স্রোতের গতিবেগ, আর এইটা হচ্ছে আমাদের নৌকার গতিবেগ। কিন্তু বিষয় হচ্ছে অনেকে বলবে এখানে তো উত্তর নেই, না, আরও একটা কাজ করতে হবে। যদি স্রোতের গতি তিন, তার মানে এই নিচেই যে রয়েছে এটা স্রোতের গতিবেগ, তাহলে এটাকে তিন মানে কি, এটাকে তিন বানাতে হবে। তার মানে এটাকে আমরা তিন যদি বানাই, উপরেও একটা তিন দিয়ে গুণ করতে হবে, তাই উপরে পনেরো নিচেই তিন, তাহলে এখানে ফিফটিন হচ্ছে আমাদের আনসার, অপশান ডি হবে রাইট আনসার। ঠিক আছে, চলো পরের কোশ্চেনে যাব। এসব অঙ্কগুলো না তোমরা একদম দেখে দেখে উত্তর করতে পারবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, এ একাই কাজ শেষ করে তিরিশ দিনে, তাহলে আমরা এ তিরিশ দিনে কাজ কমপ্লিট করে, বি একা কাজ শেষ করে চল্লিশ দিনে। এ বলছে এ ও বি একসাথে কাজ শুরু করে এবং ছয় দিন পরে এ ছেড়ে চলে গেল। তাহলে আমরা এখানে এদের লসাগু করে নেবো, একশো কুড়ি হয় লসাগু, তাহলে এদিকে চার এদিকে তিন, তাহলে এ আর বি মিলে এক ঘন্টায়, এখানে দিন রয়েছে, একদিনে কতটা কাজ করে, এ আর বি মিলে একদিনে কাজ করবে এই চার সাত ইউনিট কাজ করবে। আচ্ছা, ছয় দিন যখন কাজ হয়েছে তাহলে ছয় দিন মানে এখানে আমরা ছয় দিয়ে গুণ করব, ছয় দিয়ে যদি গুণ করি ছ সাতা হচ্ছে আমাদের বিয়াল্লিশ, তাহলে এই বিয়াল্লিশ ইউনিট কাজ কিন্তু তারা একসঙ্গে করেছিল, তাহলে এটাকে আমরা বিয়াল্লিশ দিয়ে বিয়োগ করে নেব, তাহলে এখানে হচ্ছে আমাদের এইট, এটা হচ্ছে আমাদের সেভেন। এবার আমাদের কি জিজ্ঞাসা করছে যে বাকি কাজ বি কতদিনে শেষ করবে, তার মানে শুধুমাত্র যেহেতু এ চলে যাচ্ছে তার মানে এ এর কাজ হবে না, এই চার ইউনিট করে যে কাজটা হতো সেটা আর হবে না, তাহলে তিন ইউনিট করে যে কাজটা হতো সেটা হবে। তাহলে বি আর কতদিন বলতে এখানে কিন্তু পুরোটা জিজ্ঞাসা করেনি, তাহলে জাস্ট আমরা এই যে কাজটা বাকি রয়েছে এটাকে আমরা তিন দিয়ে ভাগ করবো, কারণ বি একা কাজ করছে তাই। তাহলে এটা দিয়ে আমরা কাটলে কত হবে ছাব্বিশ। তাহলে রাইট অ্যান্সার অপশান ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এখানে আবার তোমরা আরেকটা জিনিস জানো যে এই ছাব্বিশের সঙ্গে ছয় যোগ করে তখন পুরো কাজটা, হ্যাঁ এটা বত্রিশ হতো, যদিও কোথাও অপশানে নেই, সুতরাং যদি বাই চান্স এটা বত্রিশ করে দেওয়া থাকতো কিন্তু সেটা উত্তর হতো না, কারণ এখানে বাকি কাজের কথা বি জিজ্ঞাসা করেছে, আর অন্য কিছু বলেনি, পুরো কাজটা বলেনি। যদি এ ধরনের শর্টকাট টেকনিক যদি তোমরা ক্লাস করতে চাও একদম জিরো লেভেল থেকে চ্যাপ্টার ধরে ধরে, মনে রাখবে অঙ্কের কিছু টাইপস আছে, ঠিক আছে, কিছু নিয়ম আছে, যে নিয়মে অঙ্ক চলে বা যে সমস্ত ট্রিক্সগুলো শিখলে তোমরা অঙ্কগুলোকে দ্রুত করতে পারবে, এইগুলো চ্যাপ্টার ধরে ধরে ইভেন টাইপস ধরে ধরে যদি শিখতে চাও তাহলে আমাদের স্পেশাল ব্যাচে তিনটে মাস ক্লাস করবে, ফোর ডবল নাইন পেমেন্ট করতে হবে। করার পরে তোমরা আমরা এই স্পেশাল আমাদের গ্রুপ আছে সেই গ্রুপে তোমাদেরকে জয়েন করে নেব, ঠিক আছে। ওখানে আমরা স্পেশালভাবে আলাদা ক্লাস দেবো, গুগল মিটের মাধ্যমে আমরা ক্লাস করি। এই নাম্বারে ফোনপে পেটিএম করে স্ক্রিনশট পাঠিয়ে দাও অথবা এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নাও, ঠিক আছে। সামনে ডব্লিউবি এসএসসি গ্রুপ সিডির জন্য প্রিপারেশন নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করো, এবং এরপরে হচ্ছে RRB কিন্তু গ্রুপ ডি কিন্তু, হ্যাঁ মনে রাখবে পরের পরীক্ষা, তো সেখানেও আগে থেকে প্রস্তুতি নিতে যে ধরনের অঙ্ক আসে সেই ধরনের সেই রিলেটেড অঙ্কগুলোকে কিন্তু আমরা টাইপস ধরে ধরে তোমাদেরকে শর্টকাট টেকনিক বলবো। একবার চুজ করো আমাদের স্পেশাল ব্যাচ, দেখবে তারপরে আসল মজা অঙ্কের বুঝতে পারবে। পরে এই অঙ্কগুলো এখন কিন্তু দিচ্ছে, ঠিক আছে, এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষা আসছে, না জানার কারণে কিন্তু আমরা এদের উত্তর করতে পারছি না। তো এইগুলোকে কিভাবে করতে হয় দেখো, সবার প্রথমে আমি তোমাদেরকে একদম শর্টকাট জিনিস শিখিয়ে দিচ্ছি। মনে করো এখানে five minus two root six রয়েছে, ঠিক আছে। এবার দেখো আমাদের দিয়ে দিয়েছে এটা root A minus root B, তাহলে আমাদের জিজ্ঞাসা করছে এ আর বি এর মান কত। আমরা একদম শর্টকাট টেকনিক দিয়ে যদি করি তাহলে আমি তোমাদেরকে বলছি, মনে করো এখানে এই রুটের ভিতরে এ আর রুটের ভিতরে যেহেতু বি রয়েছে, তাহলে তুমি মনে রাখবে যে তোমার এই দুজন যে এ আর বির মান বলেছে থ্রি আর টু, তাহলে এদেরকে গুণ করলে এই যে এখানে টু রুট সিক্স, মনে রাখবে টুটা নিয়ে আমাদের টুটা থাকবেই, হ্যাঁ এই টুটা বাদ দিয়ে এখানে ভিতরে রুটের ভিতরে যেটা থাকবে সেটা আমাদের উত্তর হবে। তাহলে দুই আর তিন গুণ করলে কত হয় ছয়, আচ্ছা, এবার পরেরটা তোমরা হয়তো বলবে যে স্যার এখানে তো আবার একটা অপশান দেখতে পাচ্ছি সেটাও ছয় হয়। আমি দেখছি, দাঁড়াও, এই দুটো তাহলে উত্তর হতে পারে, তাই তো? চলো না, এটা হচ্ছে চার এককে চার, এটা হচ্ছে পাঁচ এককে পাঁচ, তাহলে তুমি অন্ততপক্ষে দুটো অপশান কাটতে পারলে। এবার তোমাকে আর একটা জিনিস মনে রাখতে হবে, যদি এখানে মাইনাস দিয়ে দেয় তাহলে উত্তর মাইনাস দিয়ে আসবে। হ্যাঁ, যদি মাইনাস দিয়ে দেয় তখন উত্তর মাইনাস দিয়ে আসবে। এবং একটা জিনিস তোমাকে জানতে হবে যে এদের মধ্যে তিন বড় না দুই বড়, তিন বড় না দুই বড়। তাহলে যেহেতু তিন বড় তাই তিনটা আগে থাকবে, মানে তিনটা এর পজিশনে থাকবে। তাহলে A is equals to three R B is equals to two, ঠিক আছে? তার মানে আমাদের উত্তর এবার আমরা অপশানে, তখন অপশান আমরা বিও নিতে পারবো না। এই সূক্ষ্ম জিনিস যদি তোমরা জেনে যাও এক নম্বর কিন্তু পেয়ে যাবে। আমি আবার একবার বলছি, ভালো করে শোনো আর পুরো ক্লাসটা দেখবে। আর যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা আগের ক্লাসগুলো দেখে আসবে, দেখবে তোমাদের একদম শর্টকাট ভাবে করে দিয়েছি। মনে করো এইভাবে রয়েছে তো অঙ্কটা, মনে রাখবে এই এ এর মান আর এখানে বি এর মান, এই এখানে রুটের ভিতরে যেটা রয়েছে এদের গুণফল, এদের গুণফল করতে হবে। তার মানে তিন আর দুই। এবার এ এর পরিবর্তে লিখতে পারবে। আচ্ছা আর একটা কথা বলি, এই দুজনা যোগ করে যেন এটা আসে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। পাঁচ কিন্তু দেখো তিন আর দুই যোগ করে কিন্তু পাঁচ আসে, যদি না আসে তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? ধরো এমন এক জায়গায় লেখা রয়েছে টু রুট টুয়েলভ, ঠিক আছে? এবার তোমাদের এখানে মনে করো এখানে দেওয়া রয়েছে, এই জায়গায় ধরো আমি প্লাসই দিলাম, দিয়ে এখানে দিয়ে দিচ্ছে বারো তো আট। তার মানে এটাকে কিভাবে ভাঙাতে বলছে বলতো? এটাকে এরকম ভাবে ভাঙাতে বলছে ছয় গুণ দুই। তাহলে দেখো রুট সিক্স মানে হচ্ছে ছয়, আর এখানে গুণ করলে এই যোগ করলে হচ্ছে আট হয়, আর গুণ করলে কিন্তু বারো হয়ে যায়। তাহলে এটার উত্তর কি হয় বলতো? এটার উত্তর হয়ে যাবে root six plus root two. যদি এখানে মাইনাস থাকে এখানে মাইনাস হবে। তবে একটা জিনিস মনে রাখবে, যদি মাইনাস দিতে হয় তখন এদের মধ্যে বড়টাকে আগে নেবে, প্লাসটাকে যদি প্লাস থাকে তখন দুই বা সিক্স যে কোনো একটা আগে নিতে পারবে। আচ্ছা এবারে যদি এই অঙ্কটাই একই অঙ্কই একটু ঘুরিয়ে দিত, ধরো এই বারো রয়েছে তো এখানে সেভেন দিল প্লাস টু রুট টুয়েলভ, তখন কি লিখবে? এই বারোকে তো এবারে আর ছয় দুইয়ে তো ভাঙলে হবে না, এটাকে আবার তিন আর চারে ভাঙাতে হবে। এবার তিন চারে ভাঙালে এটা উত্তর কিন্তু দেখো এখানে আমরা বড়টা আগে নেব, তাহলে এখানে যোগ করে দেখো সাত এসে যাচ্ছে, তাহলে বড়টা আগে নাও রুট ফোর, আর একটা হচ্ছে প্লাস রুট থ্রি। যদি মাইনাস থাকে এখানে মাইনাস বসাতে পারবে, তবে বড়টা আগে রাখতে হবে সবসময়। তাহলে এটা হচ্ছে টু, তারপর এটা হচ্ছে আমাদের প্লাস মাইনাস যাই দেবে না কেন রুট থ্রি, এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে সেই নিয়ম অনুযায়ী যদি আমরা এটা ভাবনা চিন্তা করি তাহলে আমাদের এখানে এদেরকে ভাঙালে হচ্ছে তিন গুণ দুই, আর এই দুজনকে যোগ করে পাঁচ পাই, তাহলে আমরা এই টুটা কিন্তু নিয়ে কোনো কাজ হবে না, এটা মনে করবে সূত্রে টু। হ্যাঁ, তাহলে এই এর মানটা হবে থ্রি প্রথমে, আর বি এর মানটা হয়ে যাবে এটা, তাহলে আমাদের অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। ক্লিয়ার হয়েছে? এই ধরনের অঙ্ক কিন্তু এখন আসছে, আগে থেকে বলে দিচ্ছি।
পরের কোশ্চেন, একটি সংখ্যা চল্লিশ পার্সেন্টের সাথে কুড়ি যোগ করলে ফলাফল বলছে সংখ্যাটির ফিফটি পার্সেন্ট হয়। একটা জিনিস মনে করো যে একটা সংখ্যার সঙ্গে ফর্টি পার্সেন্ট যোগ, মানে ফর্টি পার্সেন্টের সঙ্গে কুড়ি যোগ করলে ফিফটি পার্সেন্ট হয়, তাহলে এই পার্সেন্টেজের পার্থক্য কত? Ten percent. পার্সেন্টেজ আগে যা ছিল তার থেকে বেড়ে টেন পার্সেন্ট হয়ে গেল। কি কারণে হলো? এমনি এমনি তো হয়নি, কুড়ি যোগ করেছি তাই। তাহলে কুড়ি যোগ করলে যদি এটা হয়, তাহলে এই টেন পার্সেন্টটা মানে সংখ্যাটিকে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে এটাকে টেন দিয়ে গুণ করে দাও, কারণ টেনকে হান্ড্রেড বানাতে হয়। দেখো দেখে দেখে উত্তর হয়ে যাবে, একশো পার্সেন্টের মান হয়ে যাচ্ছে দুশো। এই আমি লিখছি এগুলো, এত লেখা দরকার হয় না, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর বলতে পারবে। তাহলে একশো পার্সেন্ট যেটা মান হয়ে যাবে আমাদের দুশো কিন্তু উত্তর চলে আসবে। ঠিক আছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে রেখে দিও এবং চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রেখে দাও। এরপরে তোমাদের কিন্তু গ্রুপ ডিরও আমরা প্রিপারেশান করাবো। এছাড়া ডব্লিউবি এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি, ঠিক আছে, এদেরও ক্লাস কিন্তু আমরা নিয়ে আসবো। তাছাড়া যত পরীক্ষা আসবে সমস্ত পরীক্ষারই কিন্তু ম্যাথের প্রিপারেশানটা, মনে করো অন্য কিছু আমরা অন্য কোনো টিচার দিয়ে করাবো, কিন্তু ম্যাথটাকে আমরা তোমাদের একদম হাতে ধরে ম্যাথ শেখাবো। ঠিক আছে, ম্যাথের জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং প্রিভিয়াস ক্লাসগুলো দেখে আসো। পরে কোশ্চেন, একটি সংখ্যা পাঁচ সাত নয় দ্বারা ভাগ করলে প্রতিবার তিন অবশিষ্ট বা ভাগশেষ থাকে, সংখ্যাটি এক হাজারের চেয়ে বেশি হলে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, এখানে আমরা কি করব, সবার প্রথমে একটা জিনিস তোমাদেরকে আমি বলি, ধরো এই তিনটে যে সংখ্যা দেওয়া রয়েছে না, এদের লসাগু করতে হয়। নিয়মটা হচ্ছে এদের লসাগু করলে কি আসবে বলতো, এই যেহেতু এরা সবাই মানে পরস্পর মৌলিক, সুতরাং এদের লসাগু করলে যা আসে ওটাই গুণ করলেই চলে আসবে। ঠিক আছে, পাঁচ সাতা এখানে আমাদের হয়ে যাচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তার সঙ্গে নয় গুণ করতে হবে, তাহলে এটা হচ্ছে আমাদের তিনশো পনেরো, তাই তো? এবারে দেখো এটা আমাকে এক হাজারের বেশি বানাতে হবে, এক হাজারের চেয়ে ছোট নেওয়া যাবে না। তাহলে এটার সঙ্গে আমরা যদি চার দিয়ে গুণ করি তাহলে এটা আমরা ডাইরেক্ট কিন্তু এটা হয়ে যাচ্ছে বারোশো ষাট। এবার এই বারোশো ষাট এটা কিন্তু এই পাঁচ দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, সাত দিয়ে করলে কোনো ভাগশেষ থাকবে না, নয় দিয়ে করলেও কোনো ভাগশেষ থাকবে না। তাহলে ভাগশেষ থাকতে হবে কত? তিন। তাই এই তিনটা গিয়ে এখানে যোগ করতে হয়। তাহলে এটা আমাদের উত্তর হয়ে যাচ্ছে বারো তেষট্টি। তাহলে উত্তর হচ্ছে এই অপশান সি। ঠিক আছে, একদম ডাইরেক্ট কিন্তু আমরা উত্তর করতে পারবো। এছাড়া আর একটা নিয়ম আছে অপশান টেস্ট করা, কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, অন্য কিছু লাগছে না, সুতরাং তোমরা এইভাবেই করে দেবে। পরে কোশ্চেনে বলছে দুইজন শ্রমিক মিলে কুড়ি দিনে একটি কাজ শেষ করতে পারে। তাহলে দুজন মিলে, মনে করো একজন হচ্ছে এ একজন হচ্ছে বি, তাহলে দুজন মিলে বলেছে, তাই এ আর বি লিখে তার নিচে কুড়ি লিখবো।
বলছে প্রথম শ্রমিক একা করলে তিরিশ দিনে কাজটা শেষ হয়, তাহলে এখানে যদি আমরা এ লিখি তাহলে তিরিশ। এবার বলছে দ্বিতীয় শ্রমিক একা কাজ করলে কতদিনে কাজটা শেষ হবে, তাহলে আমরা এদের মধ্যে লসাগু করবো, ষাট হচ্ছে লসাগু। দেখো আমি এই অঙ্কগুলো তোমাদেরকে বলছি, কোনো সূত্র ইউজ করবে না, ঠিক আছে, একদম সরাসরি মনে রাখবে, এই ধরনের অঙ্ক পরীক্ষায় পাবেই, একদম সরাসরি উত্তর করা যাবে। এটা হচ্ছে আমাদের এখানে তিন, এটা হচ্ছে আমাদের এখানে দুই। যেহেতু আমাদের এখানে দ্বিতীয় শ্রমিকের কথা জিজ্ঞাসা করেছে, তাহলে এখান থেকে যদি আমরা বিয়োগ করি, এই এ আর এ কেটে গিয়ে এই বিটাই হচ্ছে দ্বিতীয়, তাহলে বি এর এফিসিয়েন্সি বা কর্মদক্ষতা বেরিয়ে যাবে। তাহলে এই কর্মদক্ষতাটাও বিয়োগ করো, অর্থাৎ এ আর বি মিলে দুই, দুজনে মিলে যখন তিন ইউনিট কাজ করে একদিনে, আর এ একাই তো দুই ইউনিট কাজ করে ফেলছিল, তাহলে বি কতটা করবে, এক ইউনিট করে কাজ করবে। তাহলে এক ইউনিট করে যদি বি কাজ করে তাহলে টোটাল ওয়ার্ক হচ্ছে ষাট, তাহলে পুরো কাজটা করার কথা বলেছে, তাই ষাটকে এক দিয়ে ভাগ করতে হবে, ষাট ষাট দিন বা ঘন্টা যা উত্তর থাকবে তাই। কোথায় আছে? এই যে অপশান বি। পরিষ্কার হলো? চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পরে কোশ্চেন, একটি ট্রেন নব্বই কিমি পার ঘন্টা বেগে চলে, বলছে আরেকটি ট্রেন একশো কুড়ি কিমি পার ঘন্টায় বিপরীত দিকে আসছে, যদি তারা একে অপরকে ক্রস করতে মোট ছয় সেকেন্ড সময় নেয়, উভয় ট্রেনের দৈর্ঘ্য সমান থাকে, প্রত্যেকটির দৈর্ঘ্য কত? সবার প্রথমে তোমাদেরকে অ্যাকচুয়াল ভেলোসিটি বা অ্যাকচুয়াল গতিবেগ লাগবে। অ্যাকচুয়াল স্পিড মানে কি, একটা ট্রেন এই দিকে যাচ্ছে, মনে করো তার গতিবেগ হচ্ছে নব্বই কিমি পার ঘন্টা, আর আরেকটা ট্রেন এই দিকে যাচ্ছে, তার গতিবেগ মনে করো একশো কুড়ি পার কিমি পার ঘন্টা। এখন এই দুটো ট্রেন যখন ক্রস করবে এদের মধ্যে অ্যাকচুয়াল গতিবেগ কিন্তু যোগ হবে, কারণ খুব দ্রুত ট্রেনটা পাস করে যাবে। তাই যদি হয় তাহলে অ্যাকচুয়াল স্পিড বা অ্যাকচুয়াল গতিবেগ যেটা হবে সেটা কত, সেটা হচ্ছে এই নব্বইয়ের সঙ্গে একশো কুড়িটা হচ্ছে আমাদের যোগ হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের কত বলতো, দুশো দশ কিমি পার ঘন্টা। এবারে এখানে একটা জিনিস তোমাদেরকে বলি যে এখানে কিন্তু দেখো এখানে সেকেন্ড রয়েছে, তার মানে আমরা এটাকে এই গতিবেগটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট হয়ে যাবে যদি আমরা এটাকে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করি। তাহলে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করলে এটা আসবে, আমাদের কাটাকুটি করার দরকার নেই, যেভাবে আছে এইভাবেই থাক, পাঁচ বাই আঠেরো মিটার পার সেকেন্ড। এবারে তোমাদের একটা সূত্র ছিল, কি সূত্র বলতো, যে ডিস্টেন্স হচ্ছে স্পিড ইন্টু টাইম, তাই তো? তাহলে এখানে স্পিড বলতে কিন্তু অ্যাকচুয়াল স্পিডটা, তাহলে এই যে এই বড় জিনিসটা, আর টাইম বলছে এখানে কত বলতো, টাইম হচ্ছে আমাদের ছয় সেকেন্ড। তাহলে আমরা যদি এখানে বসিয়ে দিই দুশো দশ ইন্টু পাঁচ বাই আঠেরো ইন্টু ছয়, হলো। এইটা হচ্ছে ডিস্টেন্স। এবার দেখো এটা দিয়ে কাটলে তিন, এটা দিয়ে কাটলে হচ্ছে আমাদের সত্তর, তাহলে এটা হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, মানে সাড়ে তিনশো। তাহলে ডিস্টেন্স হচ্ছে সাড়ে তিনশো। এবার তোমরা অনেকে বলবে স্যার সাড়ে তিনশো তো অপশানে নেই। অ্যাকচুয়াল কি বলেছে, উভয় ট্রেনের দৈর্ঘ্য সমান থাকে, তাহলে প্রত্যেকটির দৈর্ঘ্য কত, মানে একটার দৈর্ঘ্য কত। এবার এখানে এই ট্রেনটা যখন পাস করবে, এরা এই দুটো ট্রেন পাস করার মানে হচ্ছে একে অপরকে অতিক্রম করবে, আর দুজনেরই দৈর্ঘ্য কিন্তু সমান। যখন দুজনেরই দৈর্ঘ্য সমান তখন কিন্তু এই যে ডিস্টেন্সটা আসবে তার অর্ধেক উত্তর হয়ে যাবে একটা ট্রেনের দৈর্ঘ্য, তাই এটাকে আমরা দুই দিয়ে ভাগ করব। Concept clear? যদি বাই চান্স এটাকে তোমাদের সাড়ে তিনশো দিত, এটা কিন্তু উত্তর হতো না। হ্যাঁ, তার মানে এটা কত হয় বলতো, একশো পঁচাত্তর। ঠিক আছে, একশো পঁচাত্তর রয়েছে আমাদের অপশান সিতে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পরে কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের যেটা বলছিলাম, আমাদের স্পেশাল ব্যাচ রয়েছে, ঠিক আছে, সেখানে ম্যাথ ক্লাস করতে পারো একদম হাতে ধরে ধরে। যারা ম্যাথে একদমই কিছু জানো না, মনে করো যোগ বিয়োগও ঠিকঠাক করে, মানে বড় বড় সংখ্যা হলেও সেগুলো আমরা কিন্তু শর্টকাট টেকনিক করে দিই। মনে করো আমরা যোগ বিয়োগ থেকেই শুরু করবো, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। আমি নিজেই শর্টকাট টেকনিক তৈরি করি, তৈরি করে ক্লাস করি, যেগুলো কেউ জানে না সেইগুলো তোমাদের স্পেশাল ব্যাচের চ্যাপ্টার ধরে ধরে শেখাই। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে চ্যাপ্টার ধরে ধরে কোন চ্যাপ্টারের পরে কোন চ্যাপ্টার করা উচিত, ঠিক আছে, এবং টাইপস ধরে এক একটা টাইপসের অঙ্ক এক এক রকম ট্রিক্স হয়, ঠিক আছে, সেইগুলো কিভাবে মনে রাখবে, দেখবে তোমরা সব ভুলে যাবে, ট্রিক্স অনেক শিখবে ভুলে যাবে, সেইগুলোকে মনে রাখতে হয় কিভাবে, তার প্ল্যান করব, সব আমাদের স্পেশাল ব্যাচে একবার কন্ট্যাক্ট করে নিও। সামনে কিন্তু তোমাদের আরআরবি গ্রুপ ডিরও এক্সাম আসে, এছাড়া আমাদের ডব্লিউবি এসএল এসএসসির কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডিরও ফর্ম ফিল আপ শুরু হচ্ছে তাড়াতাড়ি, সেখানেও কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। এছাড়া যারা ডব্লিউবিপি এর এক্সাম, সবচেয়ে বড় কথা হচ্ছে ডব্লিউবিপির জন্য ডব্লিউবিপি কেপি, ঠিক আছে, এই সমস্ত পরীক্ষা যারা দেবে তাদের জন্য কিন্তু স্পেশালভাবে ম্যাথের গাইড নেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো। দুর্দান্ত লেভেলে ক্লাস দেওয়া হবে, ম্যাথে তোমরা ওখানে ভালো স্কোর করতে পারবে, ঠিক আছে। পঁচিশে মিনিমাম কুড়ি প্লাস নাম্বার তো পেয়েই যাবে হামেশাই, যদি তোমরা ঠিকঠাক করে প্রিপারেশন নিতে পারো। চলো তোমরা কন্ট্যাক্ট করে নিও অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারো। হ্যাঁ, পরে কোশ্চেন, অনুকূলের গতি হচ্ছে আঠেরো আর স্রোতের বিপরীত মানে এটা হচ্ছে প্রতিকূলের গতি হচ্ছে বারো, তাহলে বলছে স্রোতের গতি কত? এরকম অঙ্ক আসলে না তোমরা দেখে উত্তর করবে, যখন স্রোতের গতি জিজ্ঞাসা করবে তখন কি করে বলতো, তখন বিয়োগ করবে। কার থেকে কার বিয়োগ করবে? আঠেরো থেকে বারো বিয়োগ করবে। আঠেরো থেকে বারো বিয়োগ করলে আমাদের কথা আসবে ছয়, তাকে দুই দিয়ে বিয়োগ ভাগ করে দাও তিন, তাহলে তিন কিমি পার ঘন্টা। যদি এই অঙ্কটাই এই অঙ্কটাই স্রোতের গতিবেগ না জিজ্ঞাসা করে যদি নৌকার গতিবেগ জিজ্ঞাসা করতো তাহলে উত্তর কত হতো একটু কমেন্ট করে জানাও তো।
প্র্যাকটিস হোক, প্রত্যেকে একটু কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? চলো এর পরের অঙ্কে দেখব। এখানে অপশান বি রাইট অ্যান্সার। পরের অঙ্ক, তোমাদের আগের দিনকে এটা এইচ ডব্লিউ ছিল তাই না? তোমাদের অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে স্যার এইটা একটু বলে দিন, বা কেউ একজন কাউকে লিখেছো, তো জানি না, যদি সেই ক্লাসটা আবার দেখে থাকো তাহলে অবশ্যই সে তুমি একটু কমেন্ট করে জানিও, যারা যারা এই অঙ্কগুলোকে কম মানে জেনে নিতে চাইছিলে। দেখো এটা নিয়ম আছে এদের মধ্যে, যে বলছে এই যে ছটা একান্ন মিনিট, ঠিক আছে, একটাই সূত্র তুমি যদি এখানে মনে রাখতে পারো, এই রিলেটেড যত অঙ্ক আছে সব অঙ্ক তুমি কিন্তু এবার পেরে যাবে। বলছে ছটা একান্ন মিনিটে ঘড়ির দুটি কাঁটার মধ্যে উৎপন্ন কোণগুলির মধ্যে ক্ষুদ্রতম কোণটি কত হবে। ধরো আমি তোমাদেরকে একটু ছবি দিয়ে বলি, তাহলে তোমাদের আরো জিনিসটা ক্লিয়ার হবে। মনে করো এখানে দুটো কাঁটা, অ্যাকচুয়ালি তিনটে কাঁটা থাকে, মনে করো সেকেন্ডারি কাঁটাটা আমরা এখন আপাতত বাদ দিলাম। দুটো কাঁটার মধ্যে একটা হচ্ছে একটু ছোট কাঁটা আর একটা হচ্ছে একটু বড় কাঁটা, তাই না? এবার আমাদেরকে কি বলছে ছটা একান্ন, তাহলে আনুমানিক যদি এইটাকে আমরা বারো হিসেবে ধরি আর এইটাকে যদি ছটা হিসেবে ধরি, মানে ছয় ধরি, আর ঠিক তার আগে কিন্তু একান্ন, এই এখানে হচ্ছে এগারো। এবার দেখো তাহলে ছটা একান্নর মানে কি? ছটা একান্নর মানে আমরা কাঁটাটা কোন দিকে থাকতে পারে একটা জিনিস ভালো করে দেখো, এই জায়গায় হচ্ছে সাতটা, হ্যাঁ, তার মানে এখানে প্রায় সাতটার কাছাকাছি চলে গিয়েছে অলরেডি, ঠিক আছে? কোন কাঁটাটা? ছোট কাঁটাটা, ছোট কাঁটাটা সাতটার কাছাকাছি চলে গিয়েছে, তার মানে এরকম পজিশনে মোটামুটি রয়েছে। আর একান্ন মানে এইটা হচ্ছে পঞ্চান্ন, তার মানে ঠিক এরকম একটা আনুমানিক জায়গায় রয়েছে বড় কাঁটাটা, আর ছোট কাঁটাটা সাতটা বাজতে যায় প্রায়, কিন্তু পুরো বাজিনি। তার মানে এদের মধ্যে আমাদের অ্যাঙ্গেল জিজ্ঞাসা করছে, ঠিক আছে? এবার দেখো যদি এটার মধ্যে অ্যাঙ্গেল জিজ্ঞাসা করে তোমরা কিন্তু এইভাবে দেখে না বলতে পারবে না, কারণ আমার ছবি দিয়ে তোমরা বিচার করতে পারবে না, কিন্তু তোমাদের ধারণাটা দেওয়ার জন্য আমি একটু করছি। কারণ দেখো অপশানগুলো দেখো, একশো এক পয়েন্ট পাঁচ, একশো এক ডিগ্রি, আবার বলছে একশো পয়েন্ট পাঁচ আর একশো ডিগ্রি। তাহলে এদের মধ্যে যদি কোণটাকে আমরা থিটা ধরি, এই কোণও কিন্তু তৈরি হয়েছে, ভালো করে শোনো, এই কোণও তৈরি হয়েছে। যদি বলে বৃহত্তম কোণটি হোক তখন আবার এটা বার করতে হবে, ঠিক আছে? প্রশ্ন পড়ে ভালো করে উত্তর দিতে হবে। ক্ষুদ্রতম কোণটি মানে এই কোণটা জিজ্ঞাসা করছে, হ্যাঁ। তাহলে আমাদের যে কোণটা তৈরি হবে সেটা হচ্ছে থিটা, সেইটা হচ্ছে এই মড ভ্যালু দিতে হয়, হ্যাঁ, মড ভ্যালু দিয়ে লিখবে তিরিশ ইন্টু এইচ, এইচ মানে ঘন্টা, আর এখানে লিখবে এগারো বাই দুই ইন্টু এম, এম মানে হচ্ছে মিনিট, এইটা আমাদের বার করতে হবে। তাহলে তিরিশ ইন্টু এইচ মানে হচ্ছে ছয়, ছটা বাজে মানে ছয় ঘন্টা ধরতে হবে, আর এগারো বাই দুই ইন্টু মিনিট, মিনিট মানে হচ্ছে এই একান্ন মিনিট, হ্যাঁ।
এটাকে মড মানে মড বলছি আমি। আচ্ছা, এদেরকে গুণ করলে কত হবে? এদেরকে গুণ করলে হচ্ছে একশো আশি মাইনাস, এটাকে যদি তুমি গুণ করো, এটাকে যদি গুণ করো দেখো আসবে এখানে হচ্ছে পাঁচ ছয় এক, তাকে দুই দিয়ে ভাগ করতে হবে। চলো এটা হচ্ছে আমাদের একশো আশি, মডটা থাকলো, মাইনাস হচ্ছে এদেরকে আমরা দুই দিয়ে ভাগ করব। এই দুই দিয়ে ভাগের মানে হচ্ছে দেখো এটাকে আমরা ভাগ করলে কত হবে দুশো আশি পয়েন্ট পাঁচ। এবার দেখো আমরা একশো আশি থেকে যখন এই দুশো আশি পয়েন্ট পাঁচ বিয়োগ করব আমাদের কিন্তু উত্তর আসবে মাইনাস একশো পয়েন্ট পাঁচ, কিন্তু এই মাইনাসটা উত্তরে থাকবে না। দেখো এখানে মাইনাসটা উত্তরে নেই, তাই জন্য আমরা এটাকে উত্তর নেব। ওই মড মানে এটাই, জাস্ট প্লাস মানটা, ঠিক আছে। যদি কারোর মনে হয় এই মড দেবো না, দিতে হবে না, কিন্তু উত্তরের বেলা সবসময় প্লাসটা নেবে, হ্যাঁ, মাইনাস নিয়ে আমাদের কোনো কাজ নেই। এখানে অপশান সি উত্তর ছিল। তোমরা কোন বই পড়বে, মনে করো এই সমস্ত ট্রিক্সগুলো বা কোন এগুলো কোন বই পড়লে সবচেয়ে সুবিধা হয়, তার জন্য আমাদের এই বেস্ট বুকের ওপরে ক্লিক করো, একবার এই বইটা দেখে আসো। আরআরবির জন্য তো বেস্ট হবে, এবং তাছাড়া রিজনিং নিয়ে কোন বই পড়বে, ঠিক আছে, সেই সমস্ত বইগুলোর লিঙ্ক কিন্তু আমরা এখানে দিয়ে রেখেছি, অথবা তোমরা ডেসক্রিপশন বক্স ফলো করো, ওখান থেকে বইগুলো একবার জাস্ট দেখে আসো, ঠিক আছে। ওখানে লিঙ্কে ক্লিক করলে তোমরা ফ্লিপকার্টে চলে যাবে, কোনো কোনো প্রবলেম নেই। মনে রাখবে আমরা দীর্ঘদিন ধরে ক্লাস করাচ্ছি, তোমাদের অনেকের এ থাকে যে না স্যার বলছে কি জানি কি হবে না, ব্যাপারটা হচ্ছে কোনো প্রবলেম নেই, ফ্লিপকার্টের সঙ্গে আমাদের টাই আপ করা রয়েছে, ঠিক আছে। তোমরা চাইলে ওই বইটা একবার জাস্ট দেখে আসতে পারো, চোখের দেখা দেখে আসো। এখন প্রাইস কিন্তু কম চলছে, যখন তোমরা লিঙ্কে ক্লিক করার পরে দেখবে ফ্লিপকার্টে চলে যাবে, অলরেডি একশো টাকা মতন কমে যাচ্ছে, ঠিক আছে। সব সময় না, কিন্তু মাঝে মধ্যে এটা দেখা যাচ্ছে, একবার চেক করে আসো। বেস্ট বুক যেটা সেটা তোমাদের কিন্তু আমি বলে দিয়েছি। আর এই অঙ্কটা তোমাদেরকে আজকে এইচ ডব্লিউ দিচ্ছি, হ্যাঁ, তোমরা এটার উত্তর আমাকে কমেন্ট করবে, কতজন কমেন্ট করছে সেটা আমি একটু দেখি, এবং প্রত্যেকের কমেন্ট দেখবে আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, হয়তো পুরো সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, কিন্তু আমি চেষ্টা করি পরে হলেও দিয়ে দিই। তো তোমরা বেশি বেশি কমেন্ট করো, আর ক্লাস কেমন লাগছে সেই কমেন্টটা অবশ্যই করে যেও, ঠিক আছে। যারা মনে করছো গ্রুপ ডির প্রিপারেশান নেবে, ডব্লিউবিএসএসসির গ্রুপ সিডির প্রিপারেশান নেবে, তারা আমাদের সহজ স্টাডিতে চলে যাও, S O H O Z E দিয়ে study, S T U D Y, এই সহজ স্টাডিতে তোমরা চলে যাও। এখানে কিন্তু গ্রুপ ডির প্রিপারেশান ওখানে শুরু হয়েছে, তোমরা ওখানে একবার জাস্ট ভিজিট করো। এবং এখানে এক হাজারেরও বেশি ক্লাস দেওয়া রয়েছে। অনেকের বলছে স্যার আরও বেশি ক্লাস দেন, আরও বেশি ক্লাস দেন। দেখো আমরা দুটো চ্যানেল মিলিয়ে কিন্তু ক্লাস দিচ্ছি, ঠিক আছে, আরও চ্যানেল রয়েছে, সেই জন্য আমরা এই চ্যানেলটাতেও ক্লাস দেবো, এখানেও ক্লাস দেবো। ওই জন্য তোমরা এটাতে, কারণ তিনটের বেশি ইউটিউব নোটিফিকেশান পাঠায় না, ওই জন্য কি করছি আমরা এখানে ক্লাস দিচ্ছি, সঙ্গে আবার এখানেও ক্লাস দিচ্ছি। তাহলে কি হচ্ছে, তোমাদের কাছে সব নোটিফিকেশান চলে যাবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর যদি মনে হয় না আমরা গ্রুপে যুক্ত হতে চাই, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেল, এইগুলোতে যুক্ত হতে চাই, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বারে, যে হোয়াটসঅ্যাপ করে জাস্ট লিখে দাও যে গ্রুপের লিঙ্কটা দেন, আর নইলে আমাদের এই ডেসক্রিপশন বক্সে চলে যাও, একদম নিচের দিকে লিঙ্ক পেয়ে যাবে, দেওয়া রয়েছে, হ্যাঁ ওখান থেকেও জয়েন করতে। ওখানে যদি জয়েন না হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর কোনো বিষয়ে অঙ্ক প্রবলেম হলে আমাকে অবশ্যই জানিও, কন্ট্যাক্ট করে জানিও। তোমরা যারা জিকের নোটস নিতে চাও তারা পঞ্চাশ টাকা পেমেন্ট করে জিকের নোটস নিতে পারবে। যে সমস্ত জিকেগুলো পরীক্ষায় বারবার আসে সেই সমস্ত জিকেগুলোকে আমরা এক জায়গায় করে সাজিয়ে দিয়েছি। চলো প্রত্যেককে তাহলে thank you, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার কত, এটা হচ্ছে উনত্রিশ নম্বর ক্লাস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তিরিশ নম্বর ক্লাসে। আর এর আগে আমাদের আঠাশটা ক্লাস হয়ে গিয়েছে, যারা দেখোনি প্লেলিস্ট ফলো করো, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে আসো, ঠিক আছে? একটা কমেন্ট করে দিও, আর বইয়ের লিঙ্কটা দেখে নাও, ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যাও এখানে ভিউ প্রোডাক্ট, এখানে টাচ করে একবার দেখে আসো। এছাড়া মিন্ত্রা অ্যাপসের কিছু প্রোডাক্ট আমরা এখানে অ্যাড করেছি, একবার চাইলে দেখে নিতে পারো। চলো ছাড়লাম, পরে ক্লাসে আবার দেখা হবে।